গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাটির হাঁড়িতে আজকে আমি রান্না করে দেখাবো। আর আজকের এই মাটির হাঁড়িতে রান্না করব কাতলা মাছ দিয়ে পেঁপে আর আলুর ঝোল। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের রেসিপি তৈরি করে সবাই খেতে পারে। আর এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আজকের এই রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। মাটির হাঁড়িতে রান্না করলে কিন্তু এর স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এই যে পেঁপে আলু দিয়ে কাতলা মাছের ঝোল এভাবে রান্না করবেন, দেখবেন ফ্যামিলি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে আজকের এই রেসিপিটি তৈরি করেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, এতে করে আপনি পারফেক্টভাবে এভাবে কাতলা মাছ আর পেঁপে দিয়ে ঝোল রান্না করতে পারবেন। তো এখন আমি মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে মাছটা ভেজে নিতে হবে। তো এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর এর উপর থেকে আমি সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে দেব, এতে করে কিন্তু মাছটা ভাজার পরে খুব সহজেই উঠে আসবে। আর এখানে আমি কিছু কাতলা মাছ নিয়েছি, লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপরে তেলে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু মাছটা কষিয়েও রান্না করতে পারেন, যারা ভাজা পছন্দ করেন না। এক এক করে সবগুলি মাছ দিয়ে দেওয়ার পরে তিন থেকে চার মিনিটের মতো মাছটাকে ভেজে নিয়েছি। এখন মাছগুলিকে উল্টে নিব আর এভাবে উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার করে এই মাছগুলি ভেজে নিতে হবে। এই যে মাছগুলি কিন্তু এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে আর ঠিক এরকম কালার করে আমি মাছগুলি ভেজে নিয়েছি। এরপরে চুলায় একটি মাটির কড়াই বসিয়ে দিয়েছি আর এর ভিতরে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এখন এই পেঁয়াজগুলিকে হালকা ভেজে নিতে হবে। এই যে পেঁয়াজগুলি এ পর্যায়ে হালকা ভাজা হয়ে গিয়েছে, এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নিব, যাতে করে এর কাঁচা গন্ধটা থাকবে না।
কিছু সময় ভাজার পরে সামান্য পরিমাণে পানি অ্যাড করে বাকি মশলাগুলি দিয়ে দিব। দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচের মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কিছুটা সময় মশলা কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি আলু লম্বা সাইজ করে কেটে নিয়েছি, আর দুটি পেঁপে নিয়েছি আমি ছোট সাইজের, আর এগুলিকে লম্বা সাইজ করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো সাইজের করে এটা রান্না করে নিতে পারেন। এখন মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে আলু আর পেঁপেটা মশলার সাথে কষিয়ে নিতে হবে। এই যে পর্যায়ে নেড়ে চেড়ে আলু আর পেঁপেটা কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর উপর থেকে দিয়ে দিব সেই ভাজা মাছ। এই যে মাছটা দিয়ে দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এ পর্যায়ে চাইলে আপনারা লবণটা চেক করে নিতে পারেন। কিছু সময় পরে ঢাকনাটা খুলে নিব আর একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর মাছগুলি এ পর্যায়ে চাইলে কিন্তু আপনারা উল্টে পাল্টে দিতে পারেন। এই যে সবগুলি মাছ কিন্তু এ পর্যায়ে আমি উল্টিয়ে দিয়েছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে পেঁপে আলু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর এ পর্যায়ে কিন্তু সবজিগুলি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো শেষ পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব আমি সামান্য ধনিয়া পাতা কুচি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে নেড়েচেড়ে মিক্স করে এক থেকে দুই মিনিটের মতো এটা জাল করে নিতে হবে। এই যে পর্যায়ে কিন্তু রান্নাটা শেষ হয়ে গিয়েছে আর খুব সহজেই তৈরি হয়ে গেল কাতলা মাছ দিয়ে পেঁপে আর আলুর ঝোল। এটা খেতে কিন্তু অনেক মজার হয়। যারা এখনও এটা ট্রাই করেননি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খেতে অনেকটা মজার হবে। সবজি দিয়ে যদি আপনি মাছ দিয়ে এভাবে ঝোল রান্না করেন। তো আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।